না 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 না, আমনে আমার কাকার ব্যাপারে এগুলো কইতেই হারেন না। না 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 না, আপনি ইচ্ছা কথা কইতে পারেন না। আমনে মনে রাখবেন, ইয়ার কাকা নেই, ইয়ার ভাই।
ও জাত।
সাবধান, আর কাকারে কিছু কন আর আর আব্বারে কিছু কন সমান।
আচ্ছা।
ফালতু।
বাইহুত, তোর মনে কাকার লাই এত ভালোবাসা আই আগে জানতাম না। তো কোন আছিল ইয়া কিয়া কর, নিশ্চয় কাকার নামে কোনো খারাপ কথাবার্তা কর কেন?
আরে চিনবেন, ওই মরে গেছে দে কাসাম কাকার বউ।
মরি গেছে দে কাশেম কাকার বউ। ওরে হিতি তো দুনিয়া সুন্দর, মাশাল্লাহ। কিয়া কর?
কি আর কইব, দুনিয়ার আলতু ফালতু কথা। ওই হে যে কর দে, হে জামাই তো মরে গেছে, আবার ইয়েন দিয়ে আন্নেও আন্ডা বিউটি চাষে সারে দিছেন, হেও একা আন্নেও একা। অন হে কইতে সাথ দে আপনারা রাজি করাইতাম, হেরে বিয়া করতেন, তাই একেরে জারে দিলাম, বুঝলেন না? বেয়াদব।
অজাত তুই করলিটা কি? হিতেরে বিয়া করবে লাই বলি আয় তোর বিউটি চাষিরে চাই দিছি। অজাতের বাচ্চা দিলি নি আমার ফোনটা মারি। ও মা রে, কি করলি তুই, কি করলি, কি করলি ভবিষ্যা, তুই এটা কি করলি?